হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করতেছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। So welcome back to my another video. আজকে তোমাদের সাথে একটা নতুন মেকআপ লুক শেয়ার করব। সো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো। মেকআপ করতে কার না ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে। আর আজকের মেকআপটা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল। আজকের আই লুকটা ছিল হচ্ছে গ্লিটারি I look. চলো আমার এই সুন্দর মেকআপ লুকটা শেষ হতে হতে তোমাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করি। এখন আমি অনেক দিন ধরে কিছু ভিডিও দেখতে পাচ্ছি, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষিকাদের সাথে বেয়াদবি করা হচ্ছে। আমার এই বেয়াদবি কথাটা শুনে যদি কারোর কাছে খারাপ লাগে থাকে তাহলে আমি একেবারেই দুঃখিত, কারণ শিক্ষক শিক্ষিকারা ছোটোবেলা থেকে জেনে এসেছি তারা আমাদের গুরুজন এবং বাবা মায়ের পরেই কিন্তু শিক্ষক শিক্ষিকাদের স্থান। এটা আপনি, আমি, আমরা সবাই জানি। আমার এখনও মনে পড়ে ছোটোবেলায় আমার মা আমার হোম টিউটরকে সবসময় বলতেন, শরীরের মাংসগুলো আপনার আর হাড্ডিগুলো আমার। এই কথাগুলো বলতে বলতে মনে পড়ে গেল, আমিও কিন্তু কোনো একটা সময় শিক্ষিকা ছিলাম এবং আমাদের যে স্টুডেন্টগুলো ছিল তারা খুবই মার্জিত ছিল এবং তাদের ব্যবহারও খুবই সুন্দর ছিল। সারাদিন পর যখন ফেসবুকে হাত দেই, এই ধরনের নিউজ দেখলে একেবারেই মাথা ঠিক থাকে না, একেবারেই ভালো লাগে না, মনটা খুব খারাপ হয়ে যায়। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, এই ধরনের কাজ প্লিজ তোমরা কেউ কারোর সাথে করো না, কারণ এগুলা একেবারেই ঠিক না। তো যাই হোক, আমি মেকআপ অনেকখানি প্রায় করে ফেলেছি। আর আজকে গ্লিটারি আইলুক নিয়ে তোমাদের যে কথাটা বলবো, আমি সত্যি কথা বলতে এর আগে কখনোই এইভাবে গ্লিটার আইলুক করিনি। আজকে করার পর আমি অনেকটাই অবাক হলাম, কারণ গ্লিটারটা দেওয়ার পরপরই দেখলাম খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে এবং এর উপরে আমি খুব সুন্দরভাবে ল্যাশও বসাতে পেরেছি। আমার কিন্তু বরাবরের মতোই মনে হতো যে গ্লিটারি আইলুক করলে হয়তোবা খুব সুন্দরভাবে আইল্যাশ পরানো যায় না, কিন্তু না, এখন দেখলাম খুব সুন্দরভাবে আইল্যাশটা বসে গেল। একটু লক্ষ্য করলে দেখা যাবে আমার আগের মেকআপ লুকগুলো আর এখনকার মেকআপ লুকগুলো, আসলে যে কোনো কাজ যত বেশি বেশি করে করা হয় তত বেশি সুন্দর হয় এবং নিখুঁত হয়। তো আমার আগের যে মেকআপ লুকগুলো ছিল ওগুলার ব্লেন্ডিং করা এবং আই মেকআপগুলো খুবই ডিফারেন্ট ছিল, বাট আগের থেকে এখন অনেক বেশি সুন্দর হয়েছে, এটা আমি নিজেই বলছি। বলে রাখা ভালো, আজকে আমি আমার ফুল মেকআপটা কমপ্লিট করেছি ডাব্লিউ সেভেনের মেকআপ কম্বো দিয়ে। তোমরা তো আমাকে যারা চেনো জানো, আমি কিন্তু প্রায় আমার দুই তিনটা ভিডিওতে বলেছিলাম যে ডাব্লিউ সেভেনের মেকআপ কম্বো আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমার যে স্কিন টেক্সচার এটার সাথে ডাব্লিউ সেভেনের যে কোনো প্রোডাক্ট দেওয়ার সাথে সাথেই ক্রিমের মতো করে ব্লেন্ড হয়ে যায়। তাহলে তোমরাই বলো এটা কি ছাড়া যায়?
অনেকে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করে, এক একজনের ফেস এক এক রকম, এক একজনের ফেসে এক একটা ব্র্যান্ড খুব ভালোভাবে স্যুট করে। আমাকে দিয়ে একদম বিশ্বাস নেই, এমনও তো হতে পারে কোনো একদিন শোরুমে গিয়ে চেক করতে করতে অন্য কোনো একটা ব্র্যান্ড আমার খুবই ভালো লেগে গেল, তখন কেমন হবে ব্যাপারটা বলুন তো দেখি। হয়তোবা ভালোই হবে, তখন আমার ওই ব্র্যান্ডটাকেও ট্রাই করার ইচ্ছা জাগবে এবং যদি ভালো হয়ে থাকে তাহলে রেগুলার বেসিসে ব্যবহার করা হবে। মেকআপ নিয়ে তো প্রায় অনেক কথাই বলে ফেললাম, চলো এবার পেজ নিয়ে তোমাদের সাথে বেশ কিছু কথা বলি। পেজে আমি রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি। ভিডিও যেমনই হোক, বড় কিংবা ছোট, এটা করতে কিন্তু অনেক সময়ের ব্যাপার এবং কষ্টও হয়। এরপর এডিট করা, ভয়েস অ্যাড করা, অনেক কিছু। এরপরও যখন দেখি যে আমার ভিডিওতে অনেক ভিউ হচ্ছে এবং ডে বাই ডে আমার পেজের ফলোয়ার্স প্রায় বেড়ে যাচ্ছে, সেটা দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে এবং নতুন করে নিজেকে নিজেই ইন্সপায়ার করি। সেই শূন্য থেকে শুরু করেছিলাম, এখন আমার পেজের ফলোয়ার্স প্রায় নয় হাজার প্লাস। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করো যেন আমি ভালো কিছু করতে পারি। সপ্তাহে সাত দিনের মধ্যে একদিন বন্ধ পাই, আর এই একদিনেই বাসার সমস্ত কাজ শেষ করে ভিডিও করার জন্য প্রস্তুতি নিই। আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবে প্রিপারেশন নেই এবং ভিডিও শেষও করতে পারি, যদিও একটু কষ্ট হয়ে যায় কিন্তু তারপরে করতেই হবে। তো বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, আর দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসলাম। আশা করতেছি আমার আজকে মেকআপ লুকটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে দিবে এবং আমার পেজটা তোমাদের পরিচিত সবার সাথে শেয়ার করবে। সো আল্লাহ হাফেজ।